এই যে তোমার যে কইছিলাম খাজুর রস পাইরে আনবে লিগা, আমার তো পিঠা খাবার মন করছে।
তা আমার ভেতর এত কথা কথা লাগছে কি লিগা? বাবা কালা কো?
ও কালার লিয়ে যা সালা খাজুর রস পাইরে লিও।
বাবা কালা ও আয় আছে, এই যে তোমার মা সিরার কাছে খাইতে রস লাগে, ফট করে আয়ো, বালতি একটা লই আয়ো। ও পাগল হয়ে গেছে তোমার মাটা, খাইতে রস লাগে।
যাও
যাও সালা লইবা খাজুর রস পাইরা।
বাদ দে, ফট করে হয়ে যা।
খাইছো না তুমি না?
হবো।
যাও বাইরে লই আই.
আর তুই বাদ ঘর বসে আছে, ফের মেরে পড়া দি আসে ফট করে এ দেরি করতেছিস কি লিগা?
যাও আমি তো বিজ আছি।
লেঙ্গিটা মাইরে লই র, এই লেঙ্গি মুগি মারতাম না, ওটা দে।
হ্যাঁ
ওটা
আমি দৌড়ছি।
দে দে, এটা দে, এটা দে, বালতিটা দে।
ও বালতি কারো ওরে না আমি দৌড়ছি।
পারতাম না, খাইতে রস রস করে লই। খাইতে রস তো পারছি, খাইতে রস দেখতে তো সেটা অমৃত। দেখছে হোসেন একটু একটু খাই দেখছে কিরম
এ রসনা আমৃত্যে
ভালো আছে।
হ্যাঁ
ইয়াল্লা, যে সুন্দর মাল আইতাছে। এ এই পোলা ডালে তো কোন হয় লড়, ফট ফট করে ফট করে বাচ্চা বাচ্চা যা, ফট করে যা, তুই যা, তুই যা, তুই যা, যা যা, ফট করে যা, তুই ফট করে বাচ্চা যা।
দেও নাম নাহলে ভরে যাবা না তোলে। আয় আয়
কই যান?
হ্যাঁ, এই যে বাজে দিছি।
কই যান?
কি কি নো তোমার একার বয়।
আরে
হ্যাঁ তুমি যাও আমি দেখতাছি।
এটা তুই পারা হইতে না, এটা আমার দা লাগবো।
আন্নারান কি লাগাইছেন আন্নার এনু?
এটা লয়ে বাইর যাও তুমি,
হ্যাঁ,
আহা, তুই বুঝতেছস না কে? তুই তাহলে যাস, তুই যা।
আন্নার দুজন কি লাগুন?
তুমি যাও,
আমরা বেশি কিছু লাগে না, আমরা ভাই।
তুমি বাইর যাও স্যার।
আহা, মানতেছে না, মানতেছে না বাইরে আবার।
তুমি এটা না আমার দেওগা।
হ্যাঁ, হইতেছে না তো। আন্নার লাগে আমি I love you, kiss me, I love you.
এই যে আমরা দুইজন বাপুত।
আরে
ও এটা বাপু তো লাগাইছেন।
হেই, এটা আবার
ও তামসা
এটা আবার কই দিন লাগে?
হ্যাঁ
তুমি জানো একটা, তুমি জানো না, জানো না।
এটা আবার কই দিন লাগে?
হ্যাঁ, তুমি তো জানো না আমি কার দিয়ে যাই মেম্বারে জি।
এটা কোন লাগে বাড়ি?
হারো আমি আমপারা ডাক দিলি। হারো হারো আব্বা আব্বা, এই যে তো,
ওই যাও মেম্বার দিয়ে আমার কিলো। হ্যাঁ, এটা আবার তোর।
কি হইছে নো?
এই যে দুটা নাগর ধরছি, তার বাপু তো আমার লাইন মারো এই করতেছে।
হ্যাঁ, এ উলুম উলুম, তোমার শাস্তি রাস্কা তোমার বাপ করতে আমার দিয়ে লাগলা।
হ্যাঁ,
তার বাপু তো এই যে এটা ধরা, এই যে এটা আছে।
হ্যাঁ, শাস্তি মা, মা তুমি বাই যাও, মা তুমি বাই যাও, শাস্তি রাস্কা।
ও বাবা,
বহ না, বহ না, বহ। কান ধর, কান ধর, হ্যাঁ কান ধর। আর করবি এরকম সেরেন লাগে।
তোর এটা কই দিন লাগে বাপু?
হ্যাঁ হ্যাঁ, কান ধর।
কইতাম না তোমার এটার বয়স।
তোর মাঝে উনে ভাই তোর দিব।
হ্যাঁ, হয়েছে, উড়ো উড়ো, যাও, আলা যাও, আলা তুমি যাও, তুমি করে এইবার শাস্তি করলাম, যাও যাও
কামটা ভালো করছেন না করলাম।
রসটা লই লই
যাও, তোমার কি সিফাগল বাইরে শেষ খেলবাম, যাও।
তোর লিগাই নি হয়েছে, তোর লিগা হয়েছে।
তোমার লাগি আমি যাওয়ার পাইছি না শরীর গুলো।
এটা তোর দালা না, আমার দালা, তুই শেষ করলি সব।
তোমার এতে বয়স আছে হলো আমার আমি যাই বাইক কইয়াম।
যে বয়সটা আমার এখন আছে শুনলে হয়তো তুই ডাইলাতে বসে এনকাউন্টার করে না।